বাইশ এপ্রিল বিকেলে হঠাৎ করেই অভিনেত্রী মেহজাবিন ফেসবুকে পোস্ট করে জানালেন, সিয়াম আহমেদ যেখানে থাকবে সেখানে যেন মেহজাবিনকে ডাকা না হয়। অভিনেতা সিয়ামকে ট্যাগ করে দেওয়া স্ট্যাটাসটি মুহূর্তেই কমেন্ট শেয়ারে ছড়িয়ে পড়ে। ওদিকে সিয়ামও পাল্টা জবাব দিয়েছেন ফেসবুকে, জানিয়ে দিয়েছেন মেহজাবিনও যেখানে থাকবে অভিনেতার সেখানে যাওয়ার কোনো ইচ্ছে নেই। হঠাৎ কি হলো সিয়াম ও মেহজাবিনের মধ্যে? একে অপরের মুখ দেখতে চাচ্ছেন না। অনুরাগী অনুসারীরা কারণ খুঁজছেন, করছেন মন্তব্য। নেটিজেনরা বুঝেই গেছেন যে এটা নতুন কোনো কিছুর প্রচারের অংশ, তাই স্ট্যাটাসের যে স্ট্যান্ড তারা করতে চেয়েছেন সেটা ঠিক জমেনি বলেই মনে করছেন নেটিজেনরা। এতে করে অবাক হওয়ার চেয়ে বরং বিরক্তও হয়েছেন অনেকে। সম্প্রতি মেহজাবিন তার কাছের মানুষদের নিয়ে জন্মদিন পালন করেছেন। সেদিন তার নতুন সিনেমার ঘোষণাও এসেছে। প্রিয় মালতী নামের একটি সিনেমায় অভিনয় করেছেন তিনি। শীঘ্রই সেটি প্রেক্ষাগৃহে মুক্তি পাবে বলে জানা গেছে। এছাড়া সাবা নামের আরও একটি সিনেমায় কাজ করেছেন মেহজাবিন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
অন্যদিকে সিয়ামও এখন ব্যস্ত তার নতুন সিনেমা জঙ্গলির শুটিংয়ে। সিনেমাটি মুক্তি পাবে কোরবানির ঈদে। এম রাহিম পরিচালিত সিনেমাটিতে কেন্দ্রীয় নারী চরিত্রে কে অভিনয় করবেন তা জানার জন্য দর্শক মহলে আগ্রহ রয়েছে।